তো বন্ধুরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আর এখন আমি রয়েছি মেমারি মেলনা, আর মেলনায় রয়েছে সামনে আমার দেখতেই পাচ্ছ Bengal king. তো বেঙ্গল কিংয়ের পনেরো ইঞ্চি সেট আপ, এটা সবাই ম্যাক্সিমাম তোমরা জানো। আর এই পনেরো ইঞ্চি এতদিন তোমরা দেখে এসছো হাজারে, আজকে দেখাবো তোমাদের ফোর কেতে। আজকে এখানে ফার্স্ট ফিল্ড ফোর কেতে। তো Bengal king ফোর কে দিয়ে কেমন কি বাজছে না বাজছে পুরোটাই দেখানোর চেষ্টা করব। তো একটু কারেন্টের সমস্যা হতে পারে, বাজা এদিক ওদিক হতে পারে, কারণ ডিজি তো দেয়নি বন্ধুরা এখনও। তো হুকে বাজবে, তো ভোল্টেজ যদি তেমন ঠিকঠাক পাই অবশ্যই বাজবে। তো চলো দেখতে থাকো, কারণ আগে থেকে বলে রাখা ভালো, নাহলে অনেকে কমেন্ট করো যে দাদা ভালো বাজছে না বা কয় বেশ কয় এ কয়। তো যাই হোক, তাই আগে থেকে বলে দিলাম যে ডিজি ছাড়া তো ভোল্টেজ এখন পাওয়া মুশকিল, কারণ ফোর কেতে। তো চলো, হুকটা অনেক দূর থেকে টেনেছে, তো সেই কারণেই বললাম যে কেমন কি পাবে না পাবে। সিঙ্গেল ফেজ দেখতেই পাচ্ছ, ওদিকে স্টেবিলাইজার একে একে লাইন দিচ্ছে। তো চলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা Bengal king এর সাউন্ড চেক চালু হয়ে গেছে, চোং বাজানো শুরু করে দিয়েছে, এবার বক্সটা বাজাবে, দেখতে থাকো।
আমি রাম জননী জননী, আমি মহাশক্তি রূপিণী, আমি সেই কাল ভৈরবী রাক্ষসী। আমি কোন পাপীদের করি না কখনো ক্ষমা। আমি পাপীদের দিই শাস্তি, শাস্তি, ভক্তদের দিই মুক্তি মুক্তি। আমি মানবের জন্য শান্ত, শান্ত, দানবের জন্য অশান্ত শান্ত। আমি যখন খেপে যাই যাই আমার তাণ্ডব লীলায় পৃথিবী করে দিই একেবারে ধ্বংস। অস্ত্র আমার খাড়া খাড়া, রক্ত আমার নেশা নেশা, শ্মশান আমার স্থান স্থান। আমার চলার পথে যে রাস্তা আটকাই আটকাই তারই কেড়ে নি প্রাণ প্রাণ। দেখতে পাচ্ছিস না না আমি যাচ্ছি, রাস্তা থেকে সরে যা সরে যা, নইলে হাড় কাটে বলি দিয়ে দেব।
তোদের মধ্যে কোন সালানা যেন যেন মেলনা হাজরা পাড়ার পাড়ার কোবরা গ্যাংয়ের ছেলেদেরকে মাইক কম্পিটিশনে হারাবার জন্য জন্য ঠাকুর তলায় গিয়ে মাইক করে এসেছিলিস। বলিস কিনা আমাদেরকে মাইক কম্পিটিশনে হারাতে পারলে পারলে ঠাকুর তলায় হরিলোটের বাতাসা দিবি।
মা কালীর দিব্যি করে বলছি তোদের মতো ভালো মানুষের মুখোশ পড়া শয়তানদের রক্তে মায়ের চরণে দেব পুষ্পাঞ্জলি।
বলছি পড়া রক্তে অঞ্জলি।
আমরা যার ভক্ত নাম তার মা কালী।
ভক্ত তার কালী।
মেলনা হাজরা পাড়ার কোবরা গ্যাংয়ের ছেলেরা বলছি রে, তোদের সবাইকে welcome জানিয়ে খোলা মাঠে দাঁড়িয়ে আছি তোদের সাথে মাইক কম্পিটিশন করার জন্য।
পাড়ার জানিয়ে দাঁড়িয়ে আছি
যদি কোনো মাইক থাকিস তবে মেলনা হাজরা পাড়ার কোবরা গ্যাংয়ের ছেলেদের ভাড়া করা সাউন্ডের সামনে আয়।
থাকিস পাড়ার সামনে আয়।
তোদের সব কটাকে কুকুরের মতো ছুটিয়ে হাঁপানি রুগীর মতো মারবো।
কটাকে ছুটিয়ে মারবো।
কিবে মেলনা হাজরা পাড়ার কোবরা গ্যাংয়ের ছেলেদের ভাড়া করা সাউন্ডের মাইকের আওয়াজ শুনে তোরা তো দেখছি ফোর জি সেটের মতো হ্যাং হয়ে গেলি।
কিবে পাড়ার শুনে মতো হয়ে
পারবি তো?
তো
আয় আমাদের সামনে আয়, তোদের পিছনে প্লেট গুঁজে তোদের সব একটা মেরে দিই, নইলে তো পরের দিনে পাশের গ্রামে গিয়ে চিল্লাতে পারবি না।
সামনে আয়। গুঁজে মেরে দিই, গ্রামে গিয়ে
মেলনা হাজরা পাড়ার কোবরা গ্যাংয়ের ছেলেরা বলছি রে, আমরা রাতের আধারে সূর্য দেখাই, দিনে দেখাই চাঁদ, আমাদের ভাড়া করা সাউন্ড যখন রোড শো করে তখন সবাই বলে মেলনা হাজরা পাড়ার কোবরা গ্যাংয়ের ছেলেরা জিও গুরু জিন্দাবাদ।
পাড়ার দেখাই, চাঁদ। করে সবাই বলে পাড়ার ছেলেরা
কিরে মেলনা হাজরা পাড়ার কোবরা গ্যাংয়ের ছেলেদের সাথে মাইক কম্পিটিশন করে হেরে গেলি।
কিরে পাড়ার সাথে হেরে গেলি।
আরে ছি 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 ছি, যাচ্ছিস কোথায়?
ছি ছি, কোথায়?
আমাদের সামনে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে নয় রে, চাকায় চেন চাবি দিয়ে চব্বিশ ঘন্টা কম্পিটিশন করব।
গিয়ে নয় রে, চাবি দিয়ে করব।
দম আছে তোদের নাকি সব শুকিয়ে গেল রে?
তোদের গেল রে।
Cobra gang, Cobra gang, Cobra gang, Melna, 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 Hajrapara, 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 Hajrapara. Cobra gang, Cobra gang, Cobra gang.